আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ব্যক্তির জন্য বদদোয়া করেছেন। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এক নাম্বার, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মেম্বারের মধ্যে বয়ান করার জন্য আসলেন। আল্লাহ রসুল প্রথম মেম্বারে ওঠার পরে বললেন আমিন, দ্বিতীয় মেম্বারে ওঠার পরে বললেন আমিন, তৃতীয় মেম্বারে ওঠার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন হতভম্ব হয়ে গেলেন জি ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম মেম্বারে উঠার পরলে বললেন আমিন, দ্বিতীয় মেম্বারে উঠার পরে বললেন আমিন, তৃতীয় মেম্বারে উঠার পরে বললেন আমিন, কেন আপনি তিনবার আমিন শব্দটা বললেন এটা একটু বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, যখন আমি প্রথম মেহরাবের মধ্যে উঠলাম, মেম্বারের মধ্যে যখন আমি প্রথমে উঠলাম, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ধ্বংস হোক ওই ব্যক্তি যে তার পিতামাতাকে পাইল কিন্তু পিতামাতার জীবদ্দশায় খেদমত করতে পারল না, পিতামাতা অসন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে ওই সন্তানের প্রতি অসন্তুষ্ট অবস্থায় মৃত্যুবরণ করেছে, ওই সন্তান ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। দুই নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিব্রাইল আমিন আমাকে বলছেন যে পয়গম্বর, ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তি আপনার নাম শুনল, শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না। মোহতারাম হাজরিন, ভালো করে মনে রাখবেন এখানে একটা বিষয় যে আমরা অনেক সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার আগে চুপ করে বসে থাকি, আল্লাহ রসুলের নাম বলতে চাই না, বলিও না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না যখন আমার সামনে আপনার সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ হবে, তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়া প্রত্যেকটা মুসলমানের কর্তব্য আর দায়িত্ব। তা না হলে এই যে জিব্রাইল আমিন, উনি আল্লাহ পাকের পক্ষ থেকে যে পয়গাম নিয়ে আসলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার নাম শুনেছে কিন্তু ওই ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, আপনার প্রতি দরুদ পড়েনি, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। বুঝতে পারছেন? তাহলে আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। তিন নাম্বার, আল্লাহ রসুলকে বললেন যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ধ্বংস হোক ওই ব্যক্তি যেই ব্যক্তি মাহে রমাদান পাইল, মাহে রমাদানের মতো এত পবিত্র একটা মাস, এত সুন্দর একটা মাস, এত গুনাহ মাফের সুযোগ একটা মাস পাইল, কিন্তু ওই ব্যক্তি নিজের গুনাহকে ক্ষমা করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন যে জিব্রাইল আমিন আমাকে বলল আর আমি আমিন বললাম। তাহলে বুঝে থাকলে বলেন, যেই দোয়া জিব্রাইল আমিন দোয়া করেছে আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমিন বলেছে, এই দোয়া অবশ্যই কবুল। তাহলে বুঝেন, মাহে রমাদান আপনাকে আমাকে জান্নাতে নেয়ার জন্য আল্লাহ মাহে রমাদানকে দিয়েছে। মাহে রমাদান আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে যাওয়ার জন্য এই মাহে রমাদান এসেছে, ঠিক না?